হ্যালো এভরিওয়ান, Learner's Studio-য় তোমাদের সকলকে স্বাগত জানাই। পড়াশোনা সংক্রান্ত ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবে। আজকের এই ভিডিওতে আমি ছোটদের জন্য একটি বাংলা রচনা দেব, বাংলার ঋতু। তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে এই ধরনের আরও অনেক বাংলা রচনার ভিডিও পেয়ে যাবে। চলো ভিডিওটা শুরু করা যাক। ভূমিকা। বাংলার ছয় ঋতু। এই ছয় ঋতুর রূপ বৈচিত্র্যও লক্ষণীয়। বাংলার ছয় ঋতু যেন প্রকৃতির ছয়টি রূপ। এর পরের পয়েন্ট, ঋতুর সংখ্যা ও কাল বিভাগ। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। বাংলার এই ছয়টি ঋতু। নববর্ষের পূর্ণ বাসরে গ্রীষ্মের সূচনা, জ্যৈষ্ঠের শেষাবধি তার ব্যাপ্তি। আষাঢ়ের প্রথম দিন থেকে শুরু বর্ষা আর শ্রাবণেও তার ধারাবর্ষণ। ভাদ্র আঙিনায় শরৎ দেয় উঁকি ঝুঁকি, আশ্বিনের শেষে হয় তার বিদায়। কার্তিকে দীপাবলির আলোয় আলোকিত হয়ে হেমন্ত আসে এবং অঘ্রাণে উত্তরে হিমেল বাতাসে তার বিদায়। পৌষ ও মাঘ মাসে থাকে শীত, শেষে শীতার্ত প্রকৃতির ঘুম ভাঙিয়ে আসে বসন্ত। চৈত্রের প্রান্ত ভাগ অবধি থাকে তার গৌরবময় অবস্থিতি। এরপরের পয়েন্ট, ছয়টি ঋতুর বর্ণনা। বাংলার ঋতুরঙ্গশালায় প্রথম আবির্ভূত হয় গ্রীষ্ম। বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস নিয়ে গ্রীষ্মকাল। এই সময় প্রচণ্ড গরম থাকে আর বিকেলের দিকে কখনো কখনো ঝড় ও বৃষ্টি হয়। আষাঢ় ও শ্রাবণ মাস বাংলার নদী নালা খাল বিল কানায় কানায় ভরে যায়। নদীতে প্লাবন দেখা দিলে বন্যা হয়। এই সময়কে বলা হয় বর্ষাকাল। বর্ষার পর আসে শরৎ ঋতু, শিউলি শালুক ফুলের ডালি সাজিয়ে। নীল আকাশে হালকা মেঘ, মাঠের বুকে কাশফুল এই ঋতুতে দেখা যায়। শরৎ ঋতুতেই তো বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজায় সারা দেশ আনন্দে মেতে ওঠে। কার্তিক ও অগ্রহায়ণ এই দুই মাস নিয়ে হেমন্তকাল। হেমন্তের অঙ্গে থাকে শীতল পরশ, তারপরেই আবির্ভূত হয় শীত ঋতু। সঙ্গে আসে উত্তরে হিমেল বাতাস। শীতের দংশন থেকে বাঁচার জন্য মানুষ অঙ্গে জড়িয়ে নেয় শীত বস্ত্র। আর এই সময় সাধারণ গরিব মানুষের মর্মান্তিক কষ্ট হয়। তবে শীতকালে প্রচুর সবজি পাওয়া যায়। শীতের পর ঋতুরঙ্গশালায় আসে বসন্ত। গাছে গাছে নবপল্লব, মাঠে মাঠে সবুজ ঘাস, কোকিলের ডাক, নানা রকম মিষ্টি ফুলের গন্ধ বাঙালি জীবনকে রূপরসে ভরিয়ে তোলে। এরপর শেষ পয়েন্ট, উপসংহার। পৃথিবীর বার্ষিক গতির ফলেই ঋতু পরিবর্তন হয়। পৃথিবী যদি কখনো সূর্য প্রদক্ষিণ করতে ভুলে যায়, তাহলে প্রকৃতি জগতে ঋতুর পালা বদলের বৈচিত্র্য, রূপ, ঐশ্বর্য সবই অবলুপ্ত হবে। এই বীভৎস অবস্থার কথা ভাবলে প্রত্যেক বাঙালির মনই বেদনায় পাণ্ডুর হয়ে উঠবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর এরকম ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।